হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. আজকে চলে এলাম একদম মিনি ব্লগ নিয়ে reception-এর। প্রথমেই বলে রাখি, খুব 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 tired ছিলাম, সেই জন্য reception-এর একদম ভিডিও আমি করে উঠতে পারিনি। ঘাটাল যাচ্ছিলাম, 2 ঘন্টা জার্নি করে গিয়ে আরোই tired হয়ে পড়েছি। তারপরে গিয়ে দেখো ঝটপট এই লেহেঙ্গাটা পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ওদিকে দেখো সবাই এখানে দাঁড়িয়ে নিউ ব্রাইড আর গ্রুমের সাথে ফটো তুলছে। আর আমার কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম reception-এর। আসলে না, বিয়ের দিন সারা রাত জেগে পরের দিন শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ভিডিও করার একটা এনার্জি আমি পাচ্ছিলাম না। তাও তোমাদের সাথে শেয়ার করবো বলে ছোট্ট একটু shorts নিয়েছিলাম আর ফটোগুলো শেয়ার করলাম। তো চলো, এই ছিল আজকের একদম মিনি ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। Bye, take care.